নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের আরও একবার আমরা স্বাগত জানাই। তো প্রতিদিন আমরা যে সমস্ত ভিডিও, যে সমস্ত ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও দেখে মেশিন সম্পর্কিত সমস্ত কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। তা সেরকমই কিছু আপডেট আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভিডিওর মাধ্যমে। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আগেরবার আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটি সাড়ে ন ফুট ring roaster machine তৈরির প্রসেসিং, সেই মেশিনটি আজ আমরা কাস্টমারের বাড়িতে ডেলিভারির জন্য রেডি করে দিয়েছি এবং আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সেই মেশিনটি এখন লোড করার জন্য প্রস্তুত পর্ব চলছে। আমাদের কোম্পানির সমস্ত ওয়ার্কারেরা চলে এসেছে সেই মেশিনটিকে লোড করার জন্য। দেখতেই পাচ্ছেন এটা সাড়ে ন ফুট একটি ring roaster machine. সেই মেশিনটি এখন আমরা গাড়িতে লোড করছি। এই মেশিনটি যাবে বর্ধমান। বর্ধমান থেকে দাদারা এসছেন মেশিনটি নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন দাদারা দাঁড়িয়ে আছেন এবং ওনারা সাথে করে মেশিনটি নিয়ে যাবেন। ওনারা বর্ধমান থেকে এসছেন। তো আমাদের কাছে আপনি সমস্ত রকম roaster machine, ড্রাম মেশিন পেয়ে যাবেন এবং শুধু রোস্টার বা ড্রাম মেশিন নয়, আপনার মুড়ি ভাজার সাথে রিলেটেড যে সমস্ত মেশিনগুলো আছে সেই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন, যেমন ভাইব্রেটার, চালনা, কুড়া ভাট্টি, রাইস ড্রায়ার মেশিন, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। তা দেখতেই পাচ্ছেন এখন সেই যে মেশিনটি আমরা বানিয়েছি সাড়ে ন ফুট ring roaster মেশিনটি, সেই মেশিনটি এখন গাড়িতে লোড করার জন্য জোর কদমে প্রস্তুতি চলছে। আর আমরা আপনাদেরকে যে সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি, যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। তাই দেখতেই পাচ্ছেন এখন প্রসেসিং চলছে। তাই চলুন আরও কিছু মেশিন আপনাদেরকে দেখিয়ে দিই সেই ফাঁকে। দেখতেই পাচ্ছেন এটা একটা সাড়ে চৌদা ফিটের হেক্সাগন মডেল মেশিন বা কে বক্স মডেলও বলা হয় এবং এধারে কিছু মেশিনের কাজ আমাদের চলছে। দেখতেই পাচ্ছেন এখানে একটা এসএসের মেশিন বানানো চলছে, তার সাথে এধারেও কিছু মেশিন এখনও আনকমপ্লিট আছে, যেগুলো এখনও কমপ্লিট হয়নি। এবং এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলি সমস্ত দুশো কেজি ক্যাপাসিটির মেশিন, যেগুলো সম্পূর্ণরূপে আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়ে গেছে। এবং এই যে এখন সামনে যে মেশিনটি দেখতেই পাচ্ছেন এটি ক্যাপাসিটি দুশো কেজি, কিন্তু এটি আগে ড্রাম মডেল ছিল, সেটা আমরা এখন রিং মডেলে কনভার্ট করেছি। দেখতেই পাচ্ছেন সেই মেশিনে এখন লোডিং এর কাজ চলছে। আর এটা যে মেশিনটা এখন আপনি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের কোম্পানির বানানো সবচেয়ে ছোট মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় একশো কেজি, এটা এসএস এর মেশিন। তো আমাদের কাছে আপনি মেশিনের সমস্ত রকম কোয়ালিটি, সমস্ত রকম ভ্যারাইটিস মেশিন পেয়ে যাবেন। আপনার মনের মতো মেশিন আমরা বানিয়ে থাকি। তাই মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কোম্পানিতে এসে সরাসরি কথা বলতে পারেন। আমাদের কোম্পানির নাম Maa Tara Engineering Workshop. আর শুধু তাই নয়, আমরা অল ইন্ডিয়া বেসিস মেশিনকে ডেলিভারি করে থাকি। তাই আপনি যেখান থেকে মেশিন বুকিং করুন না কেন, আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দেখতেই পাচ্ছেন সেই মেশিনটি এখন সম্পূর্ণরূপে loading করা হচ্ছে গাড়িতে। এটা লেন্থ সাড়ে ন ফুট, সাড়ে ন ফুটের একটি ring roaster machine. তো দেখতেই পাচ্ছেন এখন গাড়িতে লোড করা হয়ে গেছে। তা আবারও দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।